আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকা টু germany নামের আমরা Ausbildung এ টু জেড যে সিরিজটা শুরু করেছি, আমার চোদ্দ নম্বর এপিসোডে আমি কথা বলেছিলাম যে আপনি কিভাবে Ausbildung application করার জন্য একটা প্রফেশনাল বা স্ট্যান্ডার্ড একটা সিভি তৈরি করবেন। আজকের এই ভিডিওতে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে Anschreiben বা কাভার লেটার। আপনি যখন জার্মান কোনো কোম্পানিতে একটা Ausbildung এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনার একাডেমিক ডকুমেন্টসের সাথে একটা সিভি দেওয়াই যথেষ্ট না, আপনাকে একটা Anschreiben বা একটা কাভার লেটার সাবমিট করতে হবে, যেটা খুবই প্রফেশনাল, খুবই স্ট্রং হতে হবে। Because অনেক কোম্পানি আছে তারা আপনার সিভি পড়বে না, তারা শুধু আপনার এই কাভার লেটার পড়বে। আপনি যদি পর্যাপ্ত মোটিভেশন শো করতে পারেন তাহলে কেবল আপনি সেই কোম্পানিতে শর্ট লিস্টেড হবেন। এখন এই কাভার লেটার অ্যাকচুয়ালি কী জিনিস, এখানে কি লেখা হয় দেখেন, আপনার সিভি একটা জিনিস যেখানে আপনি বেসিক্যালি আপনার ডেটা লেখেন আপনার পার্সোনাল লাইফে, আপনার নাম, ঠিকানা, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, তারপরে হচ্ছে আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স, এই জিনিসগুলো আপনি আপনার সিভিতে লেখেন। বাট Anschreiben হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট একটা জায়গা, যেখানে আপনার নিজের কথা বলার, নিজের গল্প বলার একটা জায়গা। দেখেন, আমি আনস্ট্রাইবেনকে এরকম মনে করি, সে আপনার কাছে একটা মোবাইল ফোন আছে, আপনাকে এই মোবাইল ফোনটা সেল করতে হবে। তো এখন আপনি কি করবেন? আপনি প্রথমে এটা কি ফোন সেটা মানুষের কাছে বলবেন, এই ফোনে কি কি ফিচার আছে সেটা মানুষের কাছে বলবেন, তাই না? এই ফোনটা যদি তারা কিনে তাহলে তারা কি ধরনের এক্সট্রা বেনিফিট পাবে অন্য ফোন থেকে, সেই কথাগুলো আপনি বলবেন। তার মানে কি, ফোনটার বিজ্ঞাপন করবেন আপনি। Anschreiben আমার কাছে এক্স্যাক্টলি সেম একটা জিনিস, যেখানে আপনি আপনার নিজের বিজ্ঞাপন লিখবেন, কেন আপনাকে একটা কোম্পানি হায়ার করবে, কেন আপনাকে একটা কোম্পানি Ausbildung দিবে, এই Ausbildung পজিশনের জন্য আপনি কেন উপযুক্ত, আপনাকে সে তারা যদি একটা Ausbildung দেয় তাহলে আপনি তাদের জন্য কি কি করবেন। সো এটা হচ্ছে আপনার নিজের কথা বলার জায়গা, নিজের বিজ্ঞাপন করার জায়গা, নিজেকে অন্য একটা কোম্পানির কাছে যারা একটা Ausbildung প্রার্থী খুঁজতে তাদের কাছে সেল করার জায়গা, যেখানে আপনি আপনার নিজের কথাগুলো, নিজের যে কি বলে যে আপনার অ্যাটিটিউড বলেন, প্যাশন বলেন, ইন্টারেস্ট বলেন, সেগুলো নিয়ে কথা বলার একটা উত্তম জায়গা। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে আপনি কিভাবে একটা প্রফেশনাল বা germany র যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড মেনটেন করে Ausbildung এর জন্য একটা কাভার লেটার তৈরি করবেন। দেখেন, একটা কাভার লেটার হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। সো আপনি যখন এই কাভার লেটার লিখবেন, প্রত্যেকটা Ausbildung সার্কুলারের জন্য আপনার আলাদা আলাদা কাভার লেটার লিখতে হবে, খুবই গুরুত্বের সাথে কাভার লেটার লিখতে হবে, খুবই ইম্পর্টেন্সের সাথে, ধৈর্যের সাথে আপনাকে কাভার লেটারটা লিখতে হবে। এখন একটা স্ট্যান্ডার্ড কাভার লেটারে বেসিক্যালি ছয়টা মেইন অংশ থাকে। তো এখানে ছয়টা, প্রথম যে অংশটা সেটাকে যদি আমি হেডার বলি, তাহলে হেডারে থাকবে ধরেন প্রথমে আপনার নাম, আপনার ঠিকানা, আপনার সাথে কিভাবে সেই কোম্পানি কন্ট্যাক্ট করতে পারবে সেটা, like mobile number, phone phone number, okay, এই জিনিসটা। তার ঠিক নিচে আসবে আপনার কোম্পানির অ্যাড্রেস, ওকে, এবং তার নিচে আসবে আপনার ডেট, আপনি কোন ডেটে এই কাভার লেটারটা লিখতেছেন। সো এই জিনিসটা হচ্ছে কমন স্ট্যান্ডার্ড আপনার কাভার লেটারের হেডারের জন্য। দুই নাম্বার যে পয়েন্ট, কাভার লেটার যে দুই নাম্বার যে অপশনটা, সেটা হচ্ছে আপনার বেট্রেপ বা সাবজেক্ট। আপনাকে এখানে কাভার লেটার একটা সাবজেক্ট লিখতে হবে যে কাভার লেটারের মাধ্যমে তো আপনি একটা কোম্পানিতে Ausbildung জন্য আবেদন করছেন, তো আপনি কেন আবেদন করছেন বা কোন পজিশনের জন্য আবেদন করছেন সেটা কিন্তু আপনাকে এই যে সাবজেক্ট সেখানে কিন্তু সুন্দর করে লিখতে হবে। তারপর তিন নাম্বার যে পার্ট, সেখানে বেসিক্যালি আপনি লিখবেন ওপেনিং প্যারাগ্রাফ বা আপনার ইন্ট্রোডাক্টরি কথাবার্তা যেখানে বলবেন। লাইক প্রথম অবশ্যই আপনার একটা স্যালুটেশন দিতে হবে যে আপনি যে Ausbildung সার্কুলারের জন্য অ্যাপ্লাই করছেন সেখানে যদি কোনো কন্ট্যাক্ট পার্সনের নাম থাকে যে আপনাকে কার কার কাছে অ্যাপ্লিকেশন পাঠাইতে হবে, সেই ব্যক্তিটার নাম যদি মেনশন করা থাকে অবশ্যই তাহলে প্রথমে তার নামটা লিখতে হবে। যদি একটা তার নাম হয় মিস্টার এক্স, তাহলে আপনাকে লিখতে হবে sehr geehrter mister x. আবার তার নাম যদি হয় মিসেস ওয়াই, তাহলে কিন্তু আপনাকে লিখতে হবে sehr geehrte Frau Y. Okay, so যদি মিস্টার হয় sehr geehrter Herr x, অথবা যদি মহিলা হয় ফ্রাউ হয় তাহলে sehr geehrte Frau Y. Okay, so এইভাবে আপনাকে একটা স্যালুটেশন লিখতে হবে। তারপরে বেসিক্যালি আপনাকে লিখতে হবে যে আপনি কে, আপনি কোথা থেকে এই Ausbildung circular পেয়েছেন এবং আপনি কোন পজিশনের জন্য অ্যাপ্লাই করছেন। এই কথাটা কিন্তু আপনার ওপেনিং প্যারাগ্রাফে লিখতে হবে। চার নাম্বার যে প্যারা আপনি লিখবেন সেটা কিন্তু হচ্ছে আপনার কাভার লেটারের মেইন বডি বা এটাকে কোর পার্ট বলা যায়। এই পার্টে কিন্তু আপনার নিজের বিজ্ঞাপন করতে হবে যে আপনি কেন এই Ausbildung পজিশনের জন্য যোগ্য, আপনি কেন এই Ausbildungটাই করতে চান, কেন এই কোম্পানির বা এই সার্কুলারটা আপনার ভালো লাগছে, এবং আপনাকে যদি তারা হায়ার করে তাহলে আপনি তাদেরকে কি দিবেন, আপনি তাদের জন্য কি করবেন, এবং অবশ্যই আপনার একাডেমিক যে যোগ্যতাটা আছে সেটা যে Ausbildung সাথে ম্যাচ করে সেটাও আপনার কিন্তু একটা কথার মধ্যে নিয়ে আসতে হবে। এই Ausbildung জন্য যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট প্রয়োজন সেই ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, সেই ল্যাঙ্গুয়েজ স্কিল আপনার আছে সেটাও কিন্তু আপনাকে এই প্যারাতে নিয়ে আসতে হবে। এবং আপনার যে স্ট্রংগেস্ট যে পয়েন্টগুলো, আপনার যে স্ট্রংগেস্ট ফিচারগুলো, যেগুলো স্পেসিফিক্যালি আপনি Ausbildung সার্কুলারের ভেতর দেখবেন যে এই আপনাকে সুপারলেসিস হইতে হবে, আপনাকে রিলায়েবল হতে হবে, আপনাকে টিমের সাথে কাজ করতে পারতে হবে, আপনার Kommunikationsfähigkeit থাকতে হবে। এই যে আপনার সফট স্কিলসগুলো সেগুলো কিন্তু আপনার এই যে মেইন যে কোর যে পার্ট সেখানে কিন্তু খুব সুন্দর করে লিখতে হবে। যে কারণে আমি বলছি যে এই বডি, মেইন বডি বা কোর পার্ট যেটা, এটাই হচ্ছে বেস্ট জায়গা আপনার নিজেকে সেল করার। আপনার আনশ্রাইবেনের পাঁচ নম্বর প্যারাগ্রাফ বা ক্লোজিং প্যারাগ্রাফে আপনাকে যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে আপনি কবে থেকে এই Ausbildung শুরু করতে পারবেন এবং অবশ্যই আপনার তাদেরকে রিকোয়েস্ট করতে হবে যেন তারা আপনাকে একটা ইন্টারভিউ ডেট দেয় এবং অবশ্যই আপনাকে একটা thanks তাদেরকে লিখতে হবে এবং আপনি যে তাদের তাদের জন্য ওয়েট করবেন তাদের একটা ইন্টারভিউ ডেট বা একটা ফিডব্যাকের জন্য, সে কথাটা কিন্তু আপনার এই ক্লোজিং প্যারাগ্রাফে লিখতে হবে। একদম ছয় নাম্বার পার্টে আপনাকে যেটা লিখতে হবে, অবশ্যই আপনি তাদের থেকে verabschieden করবেন, সেটা হচ্ছে যে আপনার কি বলে যেটা মিট ফ্রয়েন্ডলিশেন গ্রুসেন লিখবেন, লিখে আপনার নাম লিখবেন, ঠিক আছে, অবশ্যই ফুল নাম লিখবেন। তো এই হচ্ছে আপনার একটা স্ট্যান্ডার্ড কাভার লেটারের ফরম্যাট, যেখানে একটা স্ট্যান্ডার্ড বা একটা প্রফেশনাল কাভার লেটারে কি কি জিনিস থাকে আমি সেটা মুখে বলার চেষ্টা করেছি আপনাদেরকে। আপনারা যখন গুগলে সার্চ করবেন কি বলে যে কাভার লেটার লিখে বা Anschreiben লিখে, জাস্ট আপনারা ফরম্যাটটা দেখতে পারবেন। এটা খুবই সিম্পল স্ট্রেট ফরওয়ার্ড ফরম্যাট। এখানে আপনার ফরম্যাটের চেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার কথাগুলো, আপনি নিজেকে নিয়ে কতটা বিজ্ঞাপন করতে পারলেন, নিজেকে নিয়ে কতটা মোটিভেশন আপনি শো করতে পারলেন, সেটা এখানে খুব ইম্পর্ট্যান্ট। এগেইন আপনাকে আবারও বলছি, একটা কাভার লেটার এখানে খুবই ইম্পর্ট্যান্ট একটা Ausbildung পাওয়ার জন্য। এখানে আপনাকে খুবই স্পেসিফিক্যালি কথা বলতে হবে, কোনো ইমোশনাল কথা আনা যাবে না। আমি যদি একটা এক্সাম্পল দিই, আমাদের একজন স্টুডেন্ট ছিল, সে এই মুহূর্তে germany তে আসছে Ausbildung নিয়ে। তাকে যখন আমরা কাভার লেটার একভাবে শেখাইছি, কিন্তু সে অলওয়েজ তার কাভার লেটার একটা পার্সোনাল কথা নিয়ে আসতো যে আমার মা অসুস্থ, আমি দরিদ্র, যে কারণে আমার এই Ausbildungটা প্রয়োজন। Never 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 ever do this. কখনো কোনো ইমোশনাল কথাবার্তা কোনো জার্মান কোম্পানির কাভার লেটার অ্যাটলিস্ট লিখেন না, আপনি সাথে সাথে বাদ। ওকে, সো খুবই স্পেসিফিক হবেন এবং সেই কথাগুলোই বলবেন যেটা আপনাকে প্রেজেন্ট করে, ঠিক আছে? আপনার মোটিভেশনটা এখানে শো করবেন। I hope একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।